যারা সৌদি আরবে নতুন এসেছেন অথবা পুরাতন আছেন, আপনারা জানেন কি আপনার সাথে যদি নকল আকামা থাকে সেক্ষেত্রে পুলিশ যখন আপনাকে ধরবে তখন জেল দিবে, জরিমানা দিবে, সে সাথে দেশও পাঠিয়ে দিবে এবং অনির্দিষ্টকালের জন্য আপনি সৌদি আরবে আসতে পারবেন না। প্রিয় দর্শক, আপনার হাতে যে একামাটি আছে সেটি কি আসল নাকি নকল, কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন, পুরা বিষয়টাই আজকে ক্লিয়ার করব। সৌদি আরবে নকল আকামা বহন করা বা সাথে রাখা অত্যন্ত গুরুতর অপরাধ। সেক্ষেত্রে আপনাকে যদি নকল আকামা সহ ধরে তাহলে পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, জেল দিবে, জরিমানা দিবে এবং আপনাকে হয়রানি করবে যে আপনি কোথায় থেকে বানিয়েছেন, কিভাবে বানিয়েছেন, কে কে এইটার সাথে জড়িত, এবং সে সাথে আপনাকে জেল হাঁটিয়ে দেশে পাঠিয়ে দিবে। অনন্তকাল আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এই নিয়মটা নতুন পুরাতন সবার ক্ষেত্রে। অনেকের একামা হারিয়ে যায়, তখন বিভিন্ন দালালের মাধ্যমে আপনারা একামা তুলে থাকেন বা বানিয়ে থাকেন। সেক্ষেত্রেও অবশ্যই সাবধান থাকবেন, আপনাকে নকল আকামা ধরিয়ে দিতে পারে। তো আজকে আপনাদেরকে এই দুইটার পার্থক্য দেখাবো, কোনটা নকল কোনটা অরিজিনাল কিভাবে বুঝবেন। সে সাথে যারা নতুন এসেছেন, আপনার যখন নতুন আসেন তখন অ্যাপসারের ডিজিটাল প্ল্যাটফর্ম, সেখানে আপনাকে একটা 3 মাসের সময় দেখাই। সেই অনুসারে আপনি যদি একামা বানান সেক্ষেত্রে কিন্তু আপনার একামাটা ডুপ্লিকেট আসার সম্ভাবনা থাকে। যদি আপনার 3 মাস ওভার হয়ে যায়, আপনার কফিল বা কোম্পানি আপনার একামা নাম্বারের টাকা ডালে এবং সে সাথে আপনার ইন্স্যুরেন্স তৈরি করে, তখন কিন্তু আপনি একামা অরিজিনাল বানাতে পারবেন। এছাড়া আপনারা যদি ডুপ্লিকেট আকামা বানান তাহলে বিভিন্ন ধরনের ঝামেলায় পড়বেন। তো চলুন কিভাবে অরিজিনাল এবং ডুপ্লিকেট আকামা চিনবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আপনার একামাটি আসল নাকি নকল কিভাবে চেক করবেন সেই জিনিসটাই আজকে আপনাদেরকে দেখাবো। চেক করার জন্য আপনাকে দুইটা জিনিস মিলিয়ে দেখতে হবে, একটা হলো একামা আর একটা হলো আবসার। আপনার যখন একামাটা আবসারের সাথে হুবহু মিলে যাবে তখন বুঝতে পারবেন যে আপনার একামাটা অরিজিনাল বা আসল। আর যদি না মিলে যায় তখনই বুঝতে পারবেন যে আপনার একামাটা নকল, ডুপ্লিকেট ও আপনার সাথে প্রতারিত করেছে এবং আপনাকে হয়রানি করে এইটা প্রতারণা করে একটি চক্র আপনাকে বানিয়ে দিছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজে আপনি মিলিয়ে দেখতে পারবেন আসল নাকি নকল। তো সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, আপনার যদি অ্যাপসার না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে অ্যাপসার ডাউনলোড দিয়ে নেবেন, আর যদি অ্যাপসার থাকে তাহলে সরাসরি অ্যাপসারে প্রবেশ করবেন এবং এইখান থেকে আপনি সর্বপ্রথম লগ ইন করে নেবেন। আপনার একামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন।
আপনার একামা এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেইটি এখানে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে একটা ওটিপি কোড চলে আসছে, আমি এটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এরকমভাবে আপনি অ্যাপসারে প্রবেশ করবেন। ওকে, প্রবেশ করার পরে আপনি এখান থেকে সর্বপ্রথম যে আপনার নেম দেখতে পাচ্ছেন বা ফটো দেখতে পাচ্ছেন এটার উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন মাই রেসিডেন্স আইডি, তারপর আছে my passport, my visa, driving licence. এই চারটা অপশন থেকে আপনি মাই রেসিডেন্সি আইডি এইটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে দেখানো হচ্ছে যে রেসিডেন্সি আইডি নাম্বার, অর্থাৎ আপনার যে একামা নাম্বার আছে সেইটা, তারপরে আইডি ভার্সন দেখাচ্ছে এখানে 1, তারপরে ইস্যু অফ ডেট, যে আপনার একামাটা যে তারিখে ইস্যু হয়েছে বা বানাইছে সেইটার ডেট, এবং এখানে যে এক্সপায়ার ডেট আছে সেটাও এখানে দেখাচ্ছে। এখন এখান থেকে আপনার সাথে একটা সূক্ষ্মভাবে প্রতারিত হই বা প্রতারণা করে, এই প্রতারণাটা সাধারণত আপনি বুঝতে পারেন না। আপনার হাতের আইডি কার্ডটা যেটা একামা আছে সেটা এই যে আকামা নাম্বার এটাও ঠিক থাকবে, এই যে ডেট অফ ইস্যু এইটাও ঠিক থাকবে, ডেট অফ এক্সপায়ার এটাও আপনার একটু চেঞ্জ হবে, কারণ যেহেতু আপনাকে নতুন একামা দিব সেহেতু তো আপনার এক্সপায়ার ডেটটা চেঞ্জ হবে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু সবচেয়ে বড় যেটা প্রতারিত হন বা প্রতারণা করে আপনার সাথে, যে আপনার নকল আকামাটা কিভাবে বুঝবেন সেইটার কাহিনীটা হলো এখানে। এখানে দেখতে পাচ্ছেন আইডি ভার্সন, মূলত তারা এই ঘটনাটাই ঘটাই এখানে। তো আপনার যে হাতে একামাটা আছে সেখানে আইডির ভার্সনটা দেখবেন কত, আমি আপনাকে সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছি। আইডি ভার্সনটা যদি আপনার একামার সাথে 1 থাকে এবং এখানে যদি 1 থাকে তাহলে বুঝবেন যে আপনার আকামাটি অরিজিনাল। এবং আপনার আইডি কার্ডটা যদি এখানে 2 থাকে, যদি এখানে আইডি ভার্সনেও 2 থাকে অ্যাপসারে, তাহলেও বুঝবেন অরিজিনাল। যদি এখানে 3 থাকে, 4 থাকে, অর্থাৎ আপনার অ্যাপসারের যত ভার্সন থাকে আপনার একামা কার্ডটিতেও যদি ঠিক ততটাই ভার্সন থাকে তাহলে বুঝবেন যে আপনার আকামাটা অরিজিনাল। তো এখানে যে প্রতারণাটা করে আপনার সাথে সেইটা হলো দালাল চক্র। ধরুন আপনার আকামার আইডি কার্ডে ভার্সন দেখাচ্ছে 3, আর আপনি এখানে আইডি কার্ডের ভার্সন দেখতে পাচ্ছেন অ্যাপসারের 2, তখনই বুঝবেন যে গরমিল আছে। অর্থাৎ আপনার অ্যাপসারের যে ভার্সনটা সেটা হলো অরিজিনাল ভার্সন, জাওয়াজাত থেকে যে আইডি কার্ডটা প্রিন্ট করে, প্রিন্ট করার সাথে সাথেই আপনাকে এখানে ভার্সনটা চেঞ্জ করে দেয়। যদি আপনি আগে 2টা তুলে থাকেন, এখন যদি আরেকটা নতুন করে তোলেন তাহলে এখানে 3 দিয়ে দিবে সাথে সাথে। আর যে দালাল চক্রটা করে সেটা হলো আপনার আগের আইডি কার্ডটা দেখে, যদি ভার্সন 2 থাকে ওরা নিজেরাই কম্পিউটারাইজে বসাইয়ে দেয় যে 3, কিন্তু অ্যাপসারে কিন্তু পরিবর্তন হয় না, যার কারণে বিষয়টা আপনারা বুঝতে পারেন না। আবার এমন অনেক সময় দেখা যায় যে আপনার যে আইডি কার্ডটা দিছে, আপনার ধরুন দুইটা আইডি কার্ড ব্যবহার করছেন বা দুইটা কার্ড ব্যবহার করছেন বা একটা কার্ড ব্যবহার করছেন, তখন আবার যখন দালাল থেকে নিয়ে এসেছেন তখন কী করলো ওরা, আবার ওই যে অ্যাপসারের যে ডিজিটাল একামাটা সেটাই ওরা প্রিন্ট করে সেম টু সেম আপনাকে একামার মতো বানিয়ে ওরা দিয়ে দেয়, যার কারণে অ্যাপসারে কিন্তু আপনার কোনো পরিবর্তন আসে না। এই ধরনের আইডি কার্ড সহ বা একামা কার্ড সহ যখন আপনাকে পুলিশে ধরবে তখন কিন্তু আপনাকে ছাড়বে না, সরাসরি জেলে নিয়ে যাবে, জরিমানা করবে, জেল খাটাবে, বাংলাদেশে পাঠিয়ে দিবে, এমনকি আপনাকে আজীবনের জন্য সৌদি আরবে আসা নিষিদ্ধ করবে। তবে মনে রাখবেন, আপনার একামার যদি মেয়াদ না থাকে তাহলে পুলিশ আপনাকে ছেড়ে দিবে, কিন্তু এরকম ডুপ্লিকেট আকামা নিয়ে যদি ঘুরেন বা নকল আকামা নিয়ে যদি ঘুরেন তাহলে কিন্তু আপনার কখনোই ছাড়বে না। তো আপনি যখন দালাল বা কোনো চক্র দিয়ে বা কারো এজেন্সি বা মক্তবের মাধ্যমে আইডি কার্ডটা বানাবেন তখন অবশ্যই আপনার একামা কার্ডটা এবং আফসারের যে আইডি বাসনটা আছে দুটোটা সেম কিনা সেইটা অবশ্যই আপনি যাচাই করবেন। আপনার হাতে যখন আইডি কার্ডটা দিব তখন আপনি সাথে সাথে অ্যাপসারে প্রবেশ করবেন, করার পরে দেখেন যদি দুটোটার বাসন যদি মিলে, অর্থাৎ এখানে যদি 1 থাকে আইডি কার্ডও 1, এখানে যদি 2 থাকে আইডি কার্ডও 2, এরকমভাবে যদি বাসনে মিলে তাহলে তাকে টাকা দিবেন, তার থেকে আইডি কার্ড নেবেন। আর যদি না মিলে তাহলে তার কাছ থেকে টাকা দিবেনও না, তার কাছ থেকে আইডি কার্ড নেবেনও না, সরাসরি জাওয়াজাত মক্তবে গিয়ে আপনি আইডি কার্ড বানিয়ে আনবেন। তাহলে বুঝতেই পারছেন আপনার অরিজিনাল এবং নকল আইডি কার্ডের মধ্যে বেশি একটা পার্থক্য নাই, সূক্ষ্ম একটা পার্থক্য হলো এখানে আইডি বাসন। এই বাসনটা দেখেই কিন্তু আপনারা বোঝার একমাত্র উপায় হলো আপনার আইডি কার্ডটি। ওকে, তো এরকমভাবেই কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন। আবার নতুন যারা আছে তারা ডিজিটাল প্ল্যাটফর্মে যে 3 মাসের জন্য আইডি কার্ডটা শো করে ওইটা থেকেই দালাল চক্র কী করে বানিয়ে দিই। কপিলে যদি আপনার পরবর্তীতে টাকা ডালে তখন যখন আবার মেয়াদ বাড়বো তখন আপনারা বানাবেন, তার আগে কিন্তু বানাবেন না, তা না হলে কিন্তু আপনি প্রতারিত হবেন। আশা করি ভিডিওটি আপনার কাছে কিছুটা হলেও উপকার আসবে। এ বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।